নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এবং এটা কর্কটের ভিডিও। আমি যে প্যাটার্নটা শুরু করেছি দুটো ভাগের ভাগ করা, প্রথম পনেরো দিন পরের পনেরো দিন মেষ বৃষ মিথুন দিয়েছি এবং আপনাদের পছন্দও বেশ হয়েছে। তো সেখান থেকে শুরু করব কর্কটের ভিডিও। আপনি কর্কটের মানুষ হলে দেখুন, মার্চের প্রথম পনেরো দিন অর্থাৎ মান্থ এন্ড বা ইয়ার এন্ড বলতে পারি, তো এই পনেরোটা দিন আপনি কর্কট রাশির মানুষ বা জাতক জাতিকা কতটা কি রেজাল্ট পাবেন, কতটা কি ভালো মন্দ রেজাল্ট পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক কর্কটের মানুষজন এই প্রথম পনেরোটা দিন কী রেজাল্ট পাবেন। এবং অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ আপনারা দেখছেন, আপনাদের পছন্দ হওয়া ভালো মন্দের বা ভালো লাগার ওপরই তো ভিডিও, তো কমেন্ট করবেন। শুরু করছি বন্ধুরা। দেখুন, আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিও শুরু করি শরীর দিয়ে, কারণ হেলথটা মাস্ট। শরীর ভালো থাকলে তারপরে বাদবাকি সব কিছু ভালো মন্দ বিচার করা হয়। কর্কটের কিন্তু এই মাস, এই প্রথম মান্থ হেলথ অনেকটা ইমপ্রুভ করছে, শরীর বা স্বাস্থ্য, মানে মার্চের প্রথম পনেরো দিন শরীর বা স্বাস্থ্য ওয়াইজ ভালো রেজাল্ট আছে। টুকটাক একটু সিজন চেঞ্জের জন্য কিছু প্রবলেম হলে হতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা, বড় কোনো অসুবিধা আশাবাদী হবে না বা হওয়ার সম্ভাবনা নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা কোনো অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, অসুস্থতা চলছে, রোগ রয়েছে, ট্রিটমেন্ট চলছে, তারাও, সেই মানুষগুলোও কিন্তু অনেকটা বা অনেক অনেকটা ভালো থাকবেন বা ভালোর দিকে তাদের শরীর বা স্বাস্থ্যগুলো যাচ্ছে। তো কর্কটের মানুষজনদের পার্সোনালি শরীর স্বাস্থ্য ভালো থাকছে, কোনো সার্জারি, কোনো অপারেশন, এবং যে বোনগুলোর প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ডেট পড়বে এই সময়ের মধ্যে, তাদের হেলথও কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। সন্তানের মানে সন্তান সম্ভবা যারা, তাদের হেলথ কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। কিন্তু দুটো জায়গা ভোগান্তি হতে পারে। এক হচ্ছে বাচ্চার শরীর বা বাচ্চার স্বাস্থ্য নিয়ে বাড়ির মানে খুদেগুলো বা কচি সদস্যগুলো, এবং বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তি, তাহলে এজেড বাবা বিশেষত এবং বাচ্চা, এই দুজন বা এই দুটো টাইপের শরীর কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে, বা এই দুজনের শরীর বা স্বাস্থ্য কিন্তু নজর রাখতে হবে। মা ভালো থাকবেন, পার্টনার আশা করছি ভালো থাকবেন, ঘটনা। তো বাবা এবং সন্তানের শরীর দয়া করে একটু লক্ষ্য রাখবেন। দেখুন, এ এই মুহূর্তে যাদের কোনো ট্যুর প্ল্যান রয়েছে, কোনো অফিসিয়াল ট্যুর রয়েছে, বা অফিস অফিস ট্যুর হতে পারে, ধর্মকর্মের কোনো ট্যুর হতে পারে, বা আধ্যাত্মিকতার কোনো ট্যুর হতে পারে, আমি আমি আশাবাদী তারা ভালো রেজাল্ট পাবেন বা তাদের ক্ষেত্রে ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু ভালো হচ্ছে। তো ট্রাভেলিং বা ট্যুরিজম, ট্যুর অ্যান্ড ট্রাভেল এই সময়টা ভালো হচ্ছে বা ভালোর দিকে যেতে পারে। দেখুন, অফিসিয়াল ট্যুর, যে কোনো ট্যুর খারাপ হচ্ছে না। একটা ব্যাপার, টাকা দুটো ভাগ করছি। প্রথম ভাগ হচ্ছে ইনভেস্টমেন্ট পার্ট, দ্বিতীয় ভাগ হচ্ছে ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো ঠিক আছে, নিত্য প্রয়োজনীয় খরচাগুলো, ধরুন মাসের প্রথমে সংসার খরচা, মুদিখানা, অনেক কিছু ইএমআই কাটা, এই যে ব্যাপারগুলো, এগুলো সুন্দরভাবে মেনটেন হয়ে যাচ্ছে বা ম্যানেজ করে নিতে পারছেন সব দিক থেকে। লোন শোধ করা, এই ব্যাপারগুলো ভালোর দিকে যাচ্ছে। ক্যাশ ইন হ্যান্ড, কিছু টাকা হাতে ধরে রাখা, এই দিকগুলো ভালো হতে পারে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে মাসের ফার্স্ট হাফ, প্রথম পনেরো দিন দেখুন, যাদের ইএমআই গুনতে হয় বা কোনো পলিসি করা আছে, মাসের দশ তারিখে হয়তো টাকা কাটবে, চাপ নেই। কিন্তু নতুন ইনভেস্টমেন্ট একটু দেখে, কারণ বীজ যোগের একটা প্রভাব রয়েছে, দ্বিতীয় পতি অষ্টমে বসে রয়েছে, তো কোনো বড় বা বড় ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার আমি কর্কটকে একটু নজর রেখে বা খেয়াল রেখে চলতে বলবো, না হলে কিন্তু সমস্যা আছে। তো ক্যাশ ফ্লো ভালো, ইনভেস্টমেন্ট পার্ট ভালো নয়। তো ইনভেস্ট ইনভেস্টমেন্ট বা এই এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে আপনি কিন্তু একটু দেখে বা বুঝে চলবেন, আমার মনে হয় সেটা বেটার। বন্ধুরা, চাকরি কেমন হতে পারে বা চাকরি ক্ষেত্র কেমন হতে পারে? প্রচুর চাপ থাকে বা রয়েছে, কারণ এই সময়টায় একটা প্রেশার বা প্রেশারের ব্যাপার তো থেকেই যায় কম বেশি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। দেখুন, চাকরির জায়গা যখন দেখছি, চাকরিতে কিন্তু একটা প্রভাব তৈরি করার জায়গা থাকছে, প্রভাব বিস্তার বা প্রভাব তৈরি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একাদশে বৃহস্পতি, ভ্যালু অ্যাড করার জায়গা রয়েছে, ভ্যালু অ্যাড করা, ভ্যালুয়েবল কাজগুলো করা, গুরুত্বের জায়গায় ঢোকা, এবং যাদের টার্গেট বেসিসে কাজকর্ম, মোটামুটি একটা টার্গেট নিয়ে বা টার্গেট সেট করে কাজ করতে হয়, তারা কিন্তু যথেষ্ট পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন। তো যখন চাকরি ক্ষেত্র বা চাকরির সেগমেন্টটার দিকে মুখ বাড়াচ্ছি বা দেখছি, চাকরি, চাকরি করা, চাকরি ক্ষেত্রে ভালো কাজ করা, দায়িত্ব পাওয়া, শত্রুতা মেটা। হ্যাঁ, চাকরিতে প্রেশার রয়েছে, প্রচুর প্রেশার রয়েছে, এবং কিছু মনে করবেন না, ধরুন যারা কর্পোরেটে রয়েছেন, প্রাইভেটে রয়েছেন, সরকারি, প্রত্যেকের চাপ রয়েছে। তো এই চাপ আপনি হ্যান্ডেল করতে পারছেন। এক দুজন একটু গন্ডগোলের পাবলিকদের সাথে ডিল হতে পারে, কিন্তু ওভারঅল জায়গা যেটা, সেটা কিন্তু চাকরি ক্ষেত্র স্টেবল। এক কথায় বলবো, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন। দেখুন, চাকরি বিষয়ে কথাবার্তা এগোনো, নতুন চাকরি, নতুন ইন্টারভিউ বা বেটারমেন্টের জন্য কোনো রকম টার্গেট সেট করা বা অ্যাচিভ করা, এর জন্য ট্রাই নেওয়া, এটা কিন্তু খুব ভালো বা ভীষণ পজিটিভ। তো এক কথায় ভ্যালু অ্যাড হচ্ছে, চাকরি ক্ষেত্রে গ্রোথ বা গ্রো আসছে প্রথম পনেরো দিন, এটা ঘটনা। ম্যানেজমেন্ট বা অথরিটির সাপোর্ট পাবেন। এক দুজন সিঙ্গেল ইন্ডিভিজুয়ালস তারা একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে সাময়িক, আপনি ম্যানেজ করতে পারবেন। তো চাকরি ক্ষেত্র স্টেবল, বুক বাজিয়ে কাজ করবেন, বুক ঠুকে কাজ করবেন, এটাই সবচেয়ে বড় কথা কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো বাধা আসুক, কিছু টেনশান, কিছু স্ট্রেস, কিছু প্রতিবন্ধকতা ডেফিনেটলি আসবে, নো ইস্যু নো প্রবলেম। আমি যখন কর্কট হোক। বন্ধুরা, বিজনেস কিন্তু মার খাওয়াবে, এটা ঘটনা। বিজনেস করা, বিজনেস চালানো, সুন্দর সুস্থ পজিটিভলি বিজনেস চালানো, এই জায়গা কিন্তু ভালো নয় এবং এই দিক বা <clears throat> এই জায়গাতে প্রবলেম রয়েছে। ব্যবসায় বাধা, ব্যবসায় সেল কমে যাওয়া, কাস্টমার না পাওয়া, কাস্টমার ডিলে প্রবলেম, সেল হচ্ছে না, ঠিকমতো প্রোডাক্ট ডিস্ট্রিবিউট হচ্ছে না, এইটা কিন্তু রয়েছে। তো বিজনেস মার খাওয়াচ্ছে, বিজনেসম্যানদের ধার বাকি পড়তে পারে এবং একটু ব্যবসায় ভাটা চলতে পারে কর্কট। ফ্রিল্যান্সিং হোক, মিউজিশিয়ান হন, ডাক্তারবাবু হন বা ল হোক, যে যে ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে এটা একটু চাপ হচ্ছে বা একটু প্রেসারে থাকছেন, তো এটা লক্ষ্য রাখবেন। বিজনেস পার্ট ভালো নয়, নতুন বিজনেস, নতুন ইনভেস্টমেন্ট একটু দেখে করাটা ভালো হবে ওভারঅল সব মিলিয়ে বলছি। বন্ধুরা, দাম্পত্য জীবন অ্যাভারেজ চলছে। ছোটোখাটো বিবাদ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, দুজনের মধ্যেকার সম্পর্কগুলোর মধ্যে খুচরো বিবাদ, ছোট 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 বিবাদগুলো আসতে পারে, আসবে এবং এইটা কিন্তু মেনটেন হচ্ছে। ইভেন আপনি হাউস ওয়াইফ হলে আপনার চাপটা আরও বেশি, পরিবার পরিজন, ইনল, শ্বশুর বাড়ি, বাড়ির মহিলা, এদের সাথে সম্পর্ক তেতো হচ্ছে। তো প্রথম পনেরো দিন কর্কট রাশি মার্চের প্রথম পনেরো দিন কোনো না কোনোভাবে দাম্পত্য কলহ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ, তিক্ততা, অসুবিধা বা অশান্তি এবং একটা ঝঞ্ঝাট বা একটা অস্বস্তিকর পরিস্থিতি এর মধ্যে দিয়ে আপনারা রান করছেন। তো এটা একটু নজর রাখবেন আপনি যখন কর্কটের মানুষ। দাম্পত্য ভালো হচ্ছে না, যত কথা বাড়াবেন তত প্রবলেম বাড়বে, তত অসুবিধা বাড়তে পারে। যদিও বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, ধরুন ডেট আছে, হয়তো পাঁচ তারিখে একটা দেখাশোনা আছে, দশ তারিখে কথাবার্তা মিটবে, ভালো হচ্ছে, অসুবিধা নেই বা প্রবলেম নেই কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। এবং প্রেম ভালো হচ্ছে, বন্ধুত্বও ভালো হচ্ছে। তো প্রেমিক প্রেমিকা এবং বন্ধু বান্ধবী বা বন্ধুত্বের জায়গা বা বন্ধু বান্ধবীদের সঙ্গেকার এই সম্পর্কগত দিকগুলো আমি আশা করছি ভালো ফল দেবে। প্রেম চুটিয়ে প্রেম করুন, খুচরো খাচরা তো চলেই, কিন্তু বড় কোনো সমস্যা, বড় কোনো ইস্যুস, বড় কোনো ডিস্টারবেন্স বলতে পারছি না, তো এটা নিয়ে কোনো সমস্যা বা কোনো অসুবিধার জায়গা নেই। হচ্ছে প্রেম, বন্ধুত্ব বা বন্ধুর ব্যাপারে ভালো রেজাল্ট আসছে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, লিগাল ইস্যুস আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। কোর্টের ডেট আছে, কেস কামারি রয়েছে, পুলিশি ঝামেলা রয়েছে। দেখুন, জ্ঞাতি শত্রুতা একটু থাকবে, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, ভাই বোন এদের সাথে একটু তেতো ব্যাপারটা চলতে পারে, বা তিক্ততার জায়গা, তিক্ততার পরিবেশ বা পরিস্থিতি এগুলো চলতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু ল, লিগাল বা পুলিশি ঝামেলা no issue, no problem expected. অবশ্যই আপনি যদি বিশাল কোনো ক্রাইম করেন সেটা তো আলাদা ব্যাপার, বাট নর্মালি যেটা হয় সাধারণ মানুষজনদের ক্ষেত্রে সেটা পজিটিভ। সন্তান নিয়ে ভোগান্তি, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, সন্তানের চালচলন, এডুকেশান বা তাদের শরীর স্বাস্থ্য সব মিলিয়ে এটা আপনাকে কিন্তু একটু প্রবলেমে রাখছে বা এটা কিন্তু আপনাকে একটু স্ট্রেসের মধ্যে রাখছে। তো সন্তান, সন্তান সুখে কিছু বাধা বা সন্তান বিষয়ে কিছু গোলযোগ বা কিছু অসুবিধা তৈরি হতে পারে। আমি জিস্টগুলো আপনাকে ছুঁচ্ছি যাতে আপনি বুঝতে পারেন ভাই সন্তানটা খেয়াল রাখতে হবে, দাম্পত্যটা খেয়াল রাখতে হবে, ভালো করে কাজ করব, এই যে ব্যাপারটা। তাহলে দেখুন আমি ছুলাম কোন কোন জায়গাগুলো, শরীর বা স্বাস্থ্য, ফ্যামিলির হেলথ, টাকা পয়সা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, চাকরি, বিজনেস, ফ্রেশার্সদের চাকরি, ল বা লিগাল, দাম্পত্য, প্রেম। মোটামুটি এলাম। আইন আদালত, কোর্ট কাছারি, ভাড়া বাড়ি বা ভাড়াটিয়া, বড় ইনভেস্টমেন্ট করতে বারণ করছি এই মুহূর্তে, যত লাক্সারি একটু চেক করতে বলছি। যাদের ইএমআই চলছে তাদের ব্যাপারটা আলাদা, বাট নতুন কোনো ইনভেস্টমেন্টে ঢুকতে বারণ করছি। তাহলে লাস্ট পার্ট কী পড়ে থাকে? এডুকেশান পড়ে থাকে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সব মানে প্রথম পনেরো দিন সমস্ত দেখা যায় সব জায়গায় ছোটোগুলো বড়গুলো প্রত্যেকের ক্ষেত্রেই একটা পরীক্ষা বা এগুলোর ব্যাপার চলছে, নানা ধরনের পরীক্ষা বা এগুলো চলছে। তাহলে এডুকেশানটা কেমন হবে? ফোর্থ হাউস ভীষণ স্ট্রং, তাহলে বেসিক এডুকেশান, প্রাইমারি লেভেলের এডুকেশান খুব ভালো হচ্ছে। নিজস্ব বুধের প্রভাব থাকছে, চঞ্চলতা বড্ড বেশি। আমি যখন পরীক্ষার হলে যাচ্ছি, পরীক্ষার হলে আছি বা এক্সাম দেওয়া বা এগুলোর ব্যাপার রয়েছে, তাহ সেই ক্ষেত্রে বা সেই জায়গায় মানসিক চঞ্চলতা, সিলি মিস্টেক্স যদি না করি, মানে ঠিক আছে সব পারছি, যোগের জায়গায় বিয়োগ করলাম, দুইয়ের জায়গায় তিন লিখলাম, এই প্রবলেমগুলোকে অ্যাভয়েড করতে হবে। পড়াশোনা করা, পড়াশোনায় সাফল্য আশাবাদী। প্রাইমারি লেভেল খুব ভালো। উচ্চশিক্ষায় কিছু বাধা বিপত্তি থেকে যাচ্ছে, ধরুন গ্র্যাজুয়েশান পর্যন্ত কোনো প্রবলেম বলছি না, Graduation, M B A, B B A, management, B hospital management, hotel management, কনসেন্ট্রেশানে কিছু ক্ষেত্রে এদের একটু প্রবলেম আসছে, ভালো লাগছে না, ইচ্ছা লাগছে না, এইগুলো হতে পারে বা এই টাইপ বা এই প্যাটার্নগুলো হতে পারে। কিন্তু যখন বন্ধুরা আমি হায়ার লেভেলে ঢুকছি না, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, যদিও বিদেশে গিয়ে পড়াশোনাতে কোনো প্রবলেম নেই, কিন্তু পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক বা এই ধরনের এডুকেশান বা এই পড়াশোনাগুলোয় কিন্তু একটু চাপ আছে।
গাইডের সাপোর্ট নেই, পাচ্ছি না, টিচারদের সাপোর্ট পাচ্ছি না, কিছু কোনো না কোনোভাবে পড়াশোনাটায় কোনো প্রবলেম এসে যাচ্ছে, পড়াশোনাটায় কিছু কিছু না কিছু সমস্যা বেড়ে যাচ্ছে বা সমস্যা থেকে যাচ্ছে, এটা কিন্তু হতে পারে। তো উচ্চশিক্ষায় কিছু বাধা, প্রাইমারি লেভেল ভালো এবং প্রথম পনেরো দিন কর্কটের জন্য ভালো। মানসিক চাপ কম নিন, কাজ করুন, পড়াশোনা করুন, পড়াশোনায় ভালো হচ্ছে এবং চাকরি বিজনেস ওভারঅল এই পনেরোটা দিন ভালো রেজাল্ট দিচ্ছে। তিনটে নক্ষত্র পার করে পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। পুনর্বসু ধীর এবং স্থির হন, অনেক প্রবলেম ক্লিয়ার হবে। ধীর স্থির, অনেক প্রবলেম ক্লিয়ার হচ্ছে। পুষ্যা, পুষ্যা নক্ষত্রের ডিলে হবে, খুব খুব ইজি হচ্ছে না, একটু বাধা বিপত্তি পেরিয়ে। অশ্লেষার সম্পর্ক খারাপ হচ্ছে। আপনি যখন অশ্লেষা নক্ষত্রের মানুষ বা জাতক জাতিকা হয় পরিবারের সাথে নয় আত্মীয় স্বজনদের সাথে নয় ক্লোজ মানুষগুলোর সাথে সম্পর্ক কিন্তু খারাপ হচ্ছে, লক্ষ্য রাখবেন। এটাই কর্কটের প্রথম পনেরো দিনের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা হলেও সাপোর্ট বা সাহায্য করছে বা করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ এবং শান্তিতে থাকুন। নমস্কার।